আসসালামু আলাইকুম, শুভ সকাল বাংলাদেশ। দর্শক, আমাদের এই অঞ্চলে সবজি চাষে যেমন লাভ আছে তেমনি লোকসানও আছে। দর্শক, আজকে আমি একটি ঢেঁড়স খেতে এসেছি, যে ঢেঁড়স ক্ষেতটি ইতিমধ্যে শোষক পোকার আক্রমণ ব্যাপক হারে দেখা দিয়েছে এবং এখানে এই কৃষকের দুই হাজার চারা লাগিয়েছিল, সেখান থেকে প্রায় পাঁচ ছয়শো চারা ইতিমধ্যে শোষক পোকা খেয়ে সাবাড় করে ফেলেছে। পরের জমি বর্গা নিয়ে এত পরিশ্রম করে যদি ফসল ভালো না হয় তাহলে এই কৃষকদের যে কত কষ্ট করতে হয়, কত আর্থিক ক্ষতি হয়, সেটা আমরা অনেকেই হয়তো জানি না। তো আমাদের যে আমি যে ঢেঁড়স ক্ষেতটা এসেছি, এখানে শোষক পোকা পাতার রস শুষে নিয়ে গাছগুলোকে আস্তে আস্তে শুকিয়ে নিয়ে যাচ্ছে। তো আমার একজন উপসহকারী কৃষি কর্মকর্তা ইমরান হোসেন এবং আরও কয়েকজন পরামর্শ দিয়েছিলেন যে এই শোষক পোকার আক্রমণ ঠেকাতে উলালা পঞ্চাশ, টিডো বা ইমিটাফ ব্যবহার করা যেতে পারে। আমিও আমার কৃষক ভাইকে সেই পরামর্শ দিয়েছিলাম, কিন্তু স্থানীয় বাজারগুলোতে এই কীটনাশক পাওয়া যায়নি। তো এখন বর্তমান কি অবস্থা, উনি কি ব্যবহার করছেন, আমরা সেগুলো জানার চেষ্টা করব, আপনাদেরকেও দেখাবো।
পাতা জ্যাসিড বা শোষক পোকা একটি পূর্ণবয়স্ক ও ছোট চারা গাছ উভয়ই ক্ষতি করে। চারা গাছ থেকে শুরু করে শেষ পর্যন্ত এরা পাতার রস খায়। আক্রান্ত পাতা বিবর্ণ হয়, পাতা হলদে তামা রং হয় এবং পরে শুকিয়ে যায়, যার ফলে এই গাছগুলো থেকে আর ফল সংগ্রহ করা যায় না, ক্ষতির মুখে পড়ে স্থানীয় কৃষক। তেমনই একটি ক্ষেতে আমরা এসেছি যে ঢেঁড়স ক্ষেতটিতে শোষক পোকার আক্রমণ খুব বেশি মাত্রায় হয়েছে।
ভালো আছো তুমি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
আচ্ছা, তোমার এইখানে এই যে ঢেঁড়স গাছে যে পোকাটা আক্রমণ হয়েছে, তো তুমি এই পর্যন্ত কি কোনো কীটনাশক ব্যবহার করেছো কিনা?
হ্যাঁ, ব্যবহার করেছি কীটনাশক।
তাতে কি কাজ হচ্ছে?
তাতে প্রথমে একটু কাজ হয়েছিল, এখন আর মোটে কাজ হচ্ছে না।
আচ্ছা, এই এই যে ওষুধগুলোর কথা আমি বলছিলাম সেগুলো তুমি তো বাজারে পাওনি, তারপরে কি কোনো ব্যবস্থা নিয়েছো?
তারপরে ব্যবস্থা নিয়েছিলাম, একজন বলছিল পেঁয়াজ আর রসুন একসাথে মিক্সড করি চব্বিশ ঘন্টা ভিজাই স্প্রে করতে।
হুম আচ্ছা,
গতকাল ব্যবহার করছি, ওতে কোনো কাজই হচ্ছে না।
কোনো কাজ হচ্ছে না।
আচ্ছা, আর হয় কাজ হওয়ার কথা,
এখন ওষুধ পালি তো হইতো, ওষুধ তো পাচ্ছি না বাজারে।
স্থানীয় বাজারে পাওয়া যাচ্ছে না, তাই তো?
না,
আচ্ছা, একদম তোমার এখানে এই দুই হাজার যে ঢেঁড়সের চারা বসানো দিয়ে বা জমি প্রস্তুত করতে সব মিলিয়ে ফল আসার আগ পর্যন্ত মোট কত খরচ?
ওই দুই তিন হাজার টাকার মতন খরচ হয়েছে।
আচ্ছা, তুমি এখন বর্তমান বাজারের এই ঢেঁড়সের দর পাচ্ছ কত করে?
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। এই রেট কি সবসময় একই রকম থাকে?
এক সময় থাকে, এ দেখা যাইতেছে কম বেশি হয় কখনো,
আচ্ছা, সব মিলিয়ে এই যে খরচ আর এই যে দর, তাতে কি এতে কি লাভ হবে?
তাতে করেই দেখা যাইতেছে লাভ আশা, লাভ হওয়ার সেই আশাই তো করেছি, এখন তো লাভ হওয়ারই কথা।
কিন্তু এই যে পোকার আক্রমণ হলো, যদি এই পোকার আক্রমণ ঠেকানো না যায় তখন কি হবে?
তখন চাষি লোকসান লোকসান।
লোকসান। দর্শক, এইখানে আলাদা ছয়শো চারা লাগানো হয়েছিল, কিন্তু এই শোষক পোকা এমনভাবে আক্রমণ করেছে যেখানে চারা তো বর্তমান মৃত প্রায় এবং অর্ধেক চারাও নেই। আসলে এই শোষক পোকাটা আমাদের দিকে আগে দেখা যেত না, যে কারণে এই কৃষক কিন্তু বুঝতে পারেনি যে এত শোষক পোকায় আক্রমণ করবে। এবং এই দেখেন পাতাগুলো কিন্তু একেবারে শুকিয়ে হলুদ বরণ হয়ে গেছে, যে কারণে গাছ আর বড় হচ্ছে না এবং ফলও হচ্ছে না।
প্রান্তিক কৃষক আক্তারুল এবার পরীক্ষামূলকভাবে অল্প কিছু জায়গায় সূর্যমুখীর আবাদ করেছে, তার ফলনও ভালো।
একশো গ্রাম কিনলাম পয়লা চাষ করতেছে এই জায়গায়
পাশে আক্তারুল অল্প কিছু জায়গাতে এবার সূর্যমুখীর চাষ করেছিলেন। তো এইখানে আসলে সূর্যমুখীর তিনি কোনো কীটনাশক বা কোনো কিছু ব্যবহার না করে প্রথম বছর পরীক্ষামূলক হিসাবে ফল আমি দেখানোর চেষ্টা করছি পরিপক্ক হওয়ার পথে। ওইটা কিরকম? হ্যাঁ,
আর এক দু মাস বাদে উঠবে না।
তোমার মাথায় তাই তো? এ এ কতটুকু জায়গায়?
তিন কাটা জমি।
তিন কাঠা। আচ্ছা, যদি সামনে যে বছর বছর আসবে যদি সরকারিভাবে বীজ সহায়তা দেওয়া হয় তাহলে কি চাষ করা সম্ভব হবে?
আগামীতে ইচ্ছা রয়েছে আল্লাহ যদি এই লাগানি তৌফিক দেয়, তাই আগামাতায় এই সূর্যমুখী লাগাবো, এর কোনো খরচ নেই, চার না পয়সা কি একটা পানিও দেওয়া লাগে না।
হ্যাঁ,
ইচ্ছা আছে আগামাতায় এই লাগাবো, খালি শুধু এই চাষ করবো।
এই সূর্যমুখী না?
হুম।
সূর্যমুখী একটি অর্থকরী ফসল। পূর্বের তুলনায় খাজরায় দিন দিন সূর্যমুখীর চাষও বৃদ্ধি পাচ্ছে।
ফোটেনি, কাকুর ফোটেনি, বাঙ্গি ফোটেনি,
তো এই এই মান্দায় কোনো কিছুই হয়নি, শুধু
এ মান্দায় কিচ্ছু ফোটেনি।
মানে বীজ দেওয়ার পরে আর
বীজ দেওয়ার পরে কোনো বীজ যাবাইনি।
ইস, এই মাটির সমস্যা নাকি আমাদের আবহাওয়ার সমস্যা?
কারণ যে কোনো একটা সমস্যা না হলে কি আর এবারে আর দেইনি, রাগ করি যে এবারে ফুটি না পেলে এবারে আর মান্দায় বীজ দেইনি।
পর পর ফল সংগ্রহ করতে হয়
একদিন পর পর
একদিন পর পর, তাই না? দৈনিক একদিন পর পর কত কেজি করে উঠবে?
ওই সাতাশটো কেজি করে ওঠে।
বাজারে কি দাম কি ঠিক আছে?
বাজার হিসাবে দাম এখন ঠিক আছে, মোটামুটি দাম ভালো দাম আছে। গতকাল চলছে আর আজকেরই এই ফল হয়েছে। তো।
হুম, ঠিক।
আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। দেখা হবে অন্য কোনো দিন কোনো এক কৃষকের ক্ষেতে। খোদা হাফিজ।